নবীজি সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? কথা বলেন, কয়টা রোজা রাখতেন? নবীজি সপ্তাহে প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন। একটা হলো সোমবার, আর একটা হলো বৃহস্পতিবার। জোরে বলেন সুবহানাল্লাহ। সপ্তাহে নবীজি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন। একটা হলো সোমবার দিন, আরেকটা হলো বৃহস্পতিবার দিন। এবার বলতে লাগলেন, রে সাহাবায়ে কেরাম, রমজানের বিধান যখন চলে আসছে, এখন আশুরার রোজাটা আমাদের তোমাদের জন্য ইচ্ছাধীন হয়ে গেল। যদি মন চায় আশুরার দিনের রোজা রাখতে পারো, রাখলে সওয়াব হবে, যদি না রাখতে পারো তাইলে কোনো গুনাহ হবে না। আশুরার দিনের রোজাটা এখন মুস্তাহাবে পরিণত হয়েছে। বিশ্বনবী বলছেন, আশুরার রোজাটা যদি কেউ রাখে তাইলে সে মুস্তাহাব একটা নেকি করলো, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নেকি দান করবেন। বলে কি নেকি পাওয়া যাবে? হাদিস শরীফের মধ্যে সরকারে দো আলম নবীজি বলছেন, এই জান্নাতের টুকরা বাগানে বসতে কার মন না চায়? কি বলেন? জান্নাতের টুকরা বাগানে বসতে মন চায় কার কার? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের হাতকে তুমি কবুল করো, বলেন আমিন। বন্ধুগণ, যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ডান পাশে একটা জায়গা আছে, যেই জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। এই রিয়াজুল জান্নায় বসার জন্যে, দুরাকাত নামাজ পড়বার জন্যে, আল্লাহ পাকের কাছে দোয়া মুনাজাত করবার জন্যে হাজিরা সিরিয়াল দিয়ে ঘন্টার পর ঘন্টাও অনেক সময় দাঁড়িয়ে থাকেন। উদ্দেশ্য আর কিছু নয়, দুনিয়াতে একটা জায়গা আছে যেটাকে আমার নবী, বিশ্ব নবী, সরকারে দো আলম নবী রিয়াজুল জান্নাহ বলে ঘোষণা দিয়েছেন। এই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে পারা মানে দুনিয়াতে থেকেই আল্লাহর জান্নাতের ভিতরে দুই রাকাত নামাজ পড়ার সমান। ধরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য হাজিরা ওই জায়গায় কিছু সময় বসার জন্যে প্রাণপণ লড়াই করে চলেন। একবার যদি কোনো হাজি ওই জায়গায় ঢুকতে পারে, সেখান থেকে আর উঠে যেতে চায় না। পুলিশ এসে তাকে বলে, হাজি উঠে যাও, তোমার আরেক মুসলমান ভাইকে এই জায়গার মধ্যে বসে নামাজ পড়তে সুযোগ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং বিশ্বনবী বলেছেন, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহ আল্লাহর রসুলের আলোচনা হয়, আহলে বাইতের আলোচনা হয়, ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা থাকে না, ওটা জান্নাতের টুকরা বাগানে পরিণত হয়ে যায়। এজন্যে আমি আরজ করছিলাম, সামনের ফাঁকা জায়গাটা বন্ধ করা দরকার। কি বলেন? মজলিসের সৌন্দর্যের জন্য আমি তো আপনাদের নিজেদের মানুষ, আমার পরেই আজকের মাহফিলের প্রধান মেহমান আসবেন। উনি এসে যদি সামনের এই ফাঁকা জায়গাটা খালি দেখেন, উনি খুশি হবেন নাকি মনে কষ্ট পাবেন? কি বলেন, খুশি হবেন? সুতরাং মেহমানকে দাওয়াত দিয়ে নিয়ে এসে কষ্ট দেওয়া এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। এজন্যে সামনের ফাঁকা জায়গাগুলো বন্ধ করা উচিত। আর আপনি যদি সামনের ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন, লাভ আছে। লাভ আছে না নেই? কথা বলেন, লাভ আছে না নেই? বিশ্ব নবী সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বয়ান করতেছেন। বয়ান খালি আমরাই করি না, বয়ান করেছেন সরকার দো আলম নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বয়ান করতেছেন, বয়ানের মধ্যে অসংখ্য সাহাবায়ে কেরাম বসে বসে বয়ান শুনতেছেন। নবীজির মজমার মধ্যে তিল ধারণ করার মতো জায়গা অবশিষ্ট নাই, ফাঁকা জায়গা নাই। কয়েকজন সাহাবী আসলেন, যারা বদরের বদরের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছিলেন। সাহাবীগুলি এসে দাঁড়িয়ে গেলেন, বসবার মতো কোনো জায়গা পাচ্ছেন না, খালি কোনো জায়গা নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নবীজির বয়ান শুনতে লাগলেন। সরকারে দো আলম নবীজি মনের মধ্যে ব্যথা, যেই সাহাবীগুলি বদরের যুদ্ধে আমার সাথে অংশগ্রহণ করেছেন তাদের মর্যাদা তো বাড়িয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ। বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের দাম আছে না নাই? কথা বলেন, তাদের দাম আছে না নাই? নবীজি কিচ্ছু বলে না, মনের মধ্যে ব্যথা।
বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আমার এমন সাহাবীগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছেন, কেউ যদি একটু সরে গিয়ে তাদেরকে জায়গা দিয়ে দিত কতই না ভালো হতো। মজলিসের মানুষগুলোর জন্যেও ভালো হতো, মজমার জন্যেও ভালো হতো। ঠিক এমন সময় আসমানের মালিকের পক্ষ থেকে আয়াতে কারিমা নিয়ে জিবরাইল আমিন হাজির হয়ে যান। জিবরাইল আমিন কি দিয়ে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাফসাহু, এরে নবীর সাহাবীর দল, আমার যেই প্রিয় বান্দাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছেন, নবীজির নসিহত শুনতেছেন, নবীজির ওয়াজ শুনতেছেন, এই দাঁড়ানো মানুষগুলোকে যদি তোমরা একটু বসার জন্য জায়গা দিয়ে দিতা, তাইলে আমি আল্লাহ জান্নাতের মধ্যেও তোমাদের জন্য জায়গার ব্যবস্থা করে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আমার নবীর সাহাবীদেরকে বসার জন্য জায়গা দিয়ে দাও, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মধ্যে স্থান বরাদ্দ দিয়ে দেব। এজন্যে ফাঁকা জায়গাগুলো বন্ধ করা দরকার। সামনে অনেকগুলো খালি জায়গা আছে, যারা আমরা এদিক সেদিক বসে আছি বা দাঁড়িয়ে আছি, আমি সবিনয় আরজ করব নিচে বসে সামনের ফাঁকা জায়গাটা বন্ধ করার জন্য। মোহতারাম হাজরিন, আমার আগে এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত বলেছেন, এটা পবিত্র মুহররম মাস। এটা কি মাস? আওয়াজ করে বলতে হবে, এই মাসের নাম কি? আরো জোরে বলতে হবে, এই মাসের নাম কি? মুহররম মাস। ইংরেজি মাস বারোটা। ইংরেজি কয়টা মাস? আওয়াজ দিয়ে বলবেন, ইংরেজি কয়টা মাস? বাংলা কয়টা মাস? বারোটা। ইংরেজিতেও বারোটা মাস, বাংলাতেও বারোটা মাস। আরবি মাস কতগুলো? একটু জোরে বলেন না। আমরা ইংরেজি মাস সবাই নাম, ইংরেজি মাসগুলোর নাম সবাই জানি, জানি কি জানি না? বাংলা মাসের নামও আমাদের সকলের জানা, কিন্তু দুর্ভাগ্য আমাদের আরবি মাসের নাম আমরা অনেকেই জানি না। কি বলেন, ঠিক কিনা? শুধু খালি দুইটা মাসের নাম আমরা ভালো করে জানি, একটা হলো মুহররম মাস, আরেকটা হলো রমজান মাস। এই দুইটা মাসের নাম আমরা অনেকেই বলতে পারি, কিন্তু আরবি বারোটা মাসের নাম মুসলমান হিসাবে আমাদের জানা দরকার আছে না নেই?
কথা বলেন, জানা দরকার আছে না নাই? মুসলমান হিসাবে আরবি বারো মাসের নাম আমাদের জানা উচিত ছিল। আল্লাহ পাক বলেন, যেদিন আমি আসমান সৃষ্টি করেছি, যেদিন আমি জমিন সৃষ্টি করেছি, সেদিন থেকে আমার বিধান মতো আমি আল্লাহর কাছে বৎসরে আরবি বারোটি মাস রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বিধান মতো বৎসরে আরবি কতগুলো মাস? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলছেন, সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আমি আসমান সৃষ্টি করেছি, যেদিন আমি জমিন সৃষ্টি করেছি, সেদিন থেকে আমি আল্লাহর কাছে বৎসরে আরবি বারোটা মাস রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আরবি বারোটা মাসের মধ্যে চারটা মাস মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, এই বারো মাসের মধ্যে চারটা মাস হলো আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত মাস। সুবহানাল্লাহ বলেন। এই বারো মাসের মধ্যে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদাল উলা, জমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই বারো মাসের মধ্যে আল্লাহর কাছে সম্মানিত মাস কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? চারটা। এই চারটা মাসের মধ্যে তিনটা একসাথে লাগানো। জোরে বলেন আল্লাহু আকবার। তিনটা মাস একসাথে, জিলকায়দা, জিলহাজ, জিলহাজ্জা, আরেকটা হলো মুহররম, আরেকটা কি? তিনটা মাস একসাথে আল্লাহর কাছে খুব সম্মানিত মাস, আল্লাহর কাছে খুব মর্যাদা সম্পন্ন মাস। আরেকটা হলো রজব, জিলকাদা, জিলহাজ্জা, মুহররম, আরেকটা হলো রজব। এই চারটা মাস আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চার মাসের মধ্যে আল্লাহর কাছে চারোটা মাসে সম্মানিত মাস। আমার আপনার নবী বিশ্ব নবী সরকারে দো আলম নবীজি মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফ হিজরত করলেন, মদিনায় গিয়ে দেখেন মদিনার ইহুদিরা মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছেন। নবীজি জিজ্ঞাসা করে, রে ইহুদিরা, এই তারিখে রোজা রাখার কারণটা আমি নবী তোমাদের কাছে জানতে চাই। ইহুদিরা ডাক দেয়া বলে, পয়গম্বর, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখে ফেরাউনের নির্যাতন থেকে বনি ইসরাইল জাতিকে লোহিত সাগর পার হয়ে ওই পারে যাওয়ার জন্য আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে আল্লাহ সুযোগ দান করেছিলেন। এজন্যে মুহররম মাসের দশ তারিখ আসলে আমরা রোজা রাখি। আল্লাহর হাবিব সরকার দু আলম নবীজি বলেন, পয়গম্বর মুসা আল্লাহর পয়গম্বর ছিলেন, তিনি দ্বীনে হকের উপরে তিনি প্রতিষ্ঠিত ছিলেন, আমিও আল্লাহর পয়গম্বর, সেজন্যে মুহররম মাসের দশ তারিখ আমি পয়গম্বর রোজা রাখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, মুহররম মাসের দশ তারিখে আমি রোজা রাখবো, মুহররম মাসের দশ তারিখে তোমরাও রোজা রাখো। আল্লাহর পয়গম্বর মুহররমের দশ তারিখ তিনি রোজা রাখেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীজির সাথে তারাও মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেই মুহররম, মুহররম মাসের দশ তারিখে আমরাও রোজা রাখি। কথা বলেন ঠিক কিনা? মুহররম মাসে মুহররমের দশ তারিখের রোজাটা রমজান মাসের রোজা আল্লাহর বিধান হওয়ার আগে মুহররম মাসের দশ তারিখের রোজা রাখাটা বাধ্যতামূলক ছিল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখতে বলছেন। আল্লাহর নবী নিজেও মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছেন। রমজান মাসের রোজার বিধান হওয়ার আগ পর্যন্ত মুহররম মাসের দশ তারিখের রোজা নবীজি কখনো পরিহার করে নাই। আম্মাজান হযরতে উম্মুল মুমিনিন হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীকে চারটা কাজ জীবনে আমি কখনো পরিহার করতে দেখি নাই। জীবন ভর আল্লাহর নবী চারটা কাজ সারা জীবন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি চারটা কাজ সারা জীবন করেছেন। এই কাজগুলো তিনি কখনো ছাড়েন নাই, এই কাজগুলো তিনি কখনো বাদ দেন নাই। এর মধ্যে একটা হলো মুহররম মাসের দশ তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তিনি রোজা রেখেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এটা ছিল নবীজির চার কাজের মধ্যে একটা কাজ। নবীজি মুহররম মাসের দশ তারিখে এন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত প্রতি বৎসর তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ।
হযরতে উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত সারা জীবন রোজা রেখেছেন। এই রোজাগুলোর ফজিলত আমার আল্লাহর কাছে আছে না নাই? জিলহজ মাসের প্রত্যেক দিনের এক একটা রোজা যদি কেউ রাখে, আল্লাহ পাক এক এক বৎসর রোজা রাখার সমান নেকি তার আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত সারা জীবন নবীজি রোজা রেখেছেন। তিন নাম্বার, আল্লাহর নবী সরকারে দো আলম নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা আল্লাহর নবী রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক আরবি মাসের আইয়ামে বীজ তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা নবীজি প্রত্যেক আরবি মাসের মধ্যেই রাখতেন, যা নবীজি কখনো পরিহার করেন নাই। আল্লাহর নবী সরকারে দো আলম নবীজি বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন সারা বৎসর রোজা রাখার নেকি তার আমল নামায় দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখে, সুযোগ আছে না নাই? কথা বলেন, সুযোগ আছে না নাই? কেউ যদি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখেন, তো সরকারে দো আলম নবীজি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বৎসর রোজা রাখার নেকি তোমার আমল নামায় দান করে দিবেন। চতুর্থ নাম্বার, আল্লাহর নবীর যে আমলটা জীবনে কখনো ছাড়েন নাই, আম্মা জান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফজরের ফরজ পড়ার আগে দুই রাকাত সুন্নাত নামাজ আছে না নাই? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি জীবনে কখনো ফজরের সুন্নাত নামাজকে তিনি বাদ দেন নাই। জীবনে সারা জীবন তিনি ফজরের সুন্নাত আদায় করেছেন, তারপরে ফজরের ফরজ পড়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই চারটা কাজ নবীজি সারা জীবন করেছেন, অবিরাম করেছেন। এই কাজগুলো করার মধ্যে, ইসলামের বিধানগুলো পালন করার মধ্যে নেকি আছে না নাই? এই ছাড়াও নবীজি সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? কথা বলেন, কয়টা রোজা রাখতেন? নবীজি সপ্তাহে প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন। একটা হলো সোমবার, আর একটা হলো বৃহস্পতিবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সপ্তাহে নবীজি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন, একটা হলো সোমবার দিন, আরেকটা হলো বৃহস্পতিবার দিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, কি গো নবীজি, সোমবার দিন আসলেই আপনি কেন রোজা রাখেন, আমরা জানতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, সাহাবীরা রে, সোমবার দিন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন, আমি নবী সোমবার দিন দুনিয়াতে এসেছি, সোমবার দিন আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করেছেন, এজন্যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার নিমিত্তে আমি সোমবার দিন রোজা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি সোমবার দিন রোজা রাখি, বৃহস্পতিবার দিনও আমি রোজা রাখি। এই দিনগুলোতে যদি কেউ রোজা রাখে তো আল্লাহর পয়গম্বরের একটা সুন্নাত জিন্দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন, সাহাবায়ে কেরামদেরকে আশুরার রোজার জন্য উদ্বুদ্ধ করতেন। রমজান মাস, রমজানের বিধান যখন চলে আসলো, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে এবার বলতে লাগলেন, রে সাহাবায়ে কেরাম, রমজানের বিধান যখন চলে আসছে, এখন আশুরার রোজাটা আমাদের তোমাদের জন্য ইচ্ছাধীন হয়ে গেল। যদি মন চায় আশুরার দিনের রোজা রাখতে পারো, রাখলে সওয়াব হবে, যদি না রাখতে পারো তাইলে কোনো গুনাহ হবে না। আশুরার দিনের রোজাটা এখন মুস্তাহাবে পরিণত হয়েছে। বিশ্বনবী বলছেন, আশুরার রোজাটা যদি কেউ রাখে তাইলে সে মুস্তাহাব একটা নেকি করলো, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নেকি দান করবেন। বলে কি নেকি পাওয়া যাবে? হাদিস শরীফের মধ্যে সরকারে দো আলম নবীজি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রমজানের রোজার ব্যাপারে হাদিস আসছে, আশুরার রোজার ব্যাপারে সরকারে দো আলম নবীজির হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। বিশ্বনবী বলেছেন, কেউ যদি মুহররম মাসের দশ তারিখে যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার ভবিষ্যৎ জীবনের এক বৎসরের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি আশুরার দিনের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বৎসরের গুনাহ খাতা মাফ করে দিবেন। রোজা রাখার সুযোগ আছে না নাই? আশুরা কবে? আগামীকাল। কথা বলেন, আশুরা কবে? আশুরা এটা আরবি শব্দ।
আশুরা শব্দের অর্থ হলো দশ। কথা বলেন, আশুরা শব্দের অর্থ কি? মুহররম মাসের, আমরা যেটা বাংলায় বলি মুহররমের দশ তারিখ, এটাকে আরবিতে বলা হয় আশুরা। নবীজি হাদিসের ভাষায়ও বলছেন আশুরা। আর এই আশুরার রোজাটা, তার মানে মুহররম মাসের দশ তারিখে যিনি রোজা রাখবেন, আল্লাহ পাক তার ভবিষ্যৎ জীবনের এক বৎসরের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবীজি, আশুরার রোজাটা ইহুদিরাও রাখে, আমরা মুসলমানরাও যদি একটা রোজা রাখি, তাইলে ইহুদিদের সাথে মুসলমানদের সাথে আর কোনো ব্যবধান থাকে না। সুতরাং মুসলমানদের প্রত্যেক কাজ তো বিধর্মীদের থেকে একটু আলাদা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাতি আজকে আমরা এমন হয়ে পড়েছি, আমাদের প্রত্যেক কর্মকাণ্ডগুলি বিধর্মীদের সাথে সামঞ্জস্য হয়ে পড়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, ইহুদিরাও আশুরার রোজাটা রাখে, আমরাও যদি একটা রোজা রাখি ইহুদিদের সাথে আমাদের আমলের মিল হয়ে যায়। আমরা যদি দুইটা রোজা রাখতে পারতাম, ইহুদিদের সাথে আমাদের আমলের মধ্যে একটা পরিবর্তন হয়ে যেত। সরকার দো আলম নবীজি বলে, সাহাবীরা রে, আগামী বৎসর যদি আমি হায়াতে বেঁচে থাকি, তাহলে নয় তারিখ এবং দশ তারিখ, আশুরার নয় তারিখ এবং দশ তারিখ, বলেন আশুরার কয় তারিখ? আশুরার নয় তারিখ এবং দশ তারিখ, মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ আমি আল্লাহর জন্য রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আগামী বৎসর যদি আমি হায়াতে বেঁচে থাকি, আগামী বৎসর মুহররম পর্যন্ত যদি আল্লাহ আমাকে বাঁচায়া রাখেন, মুহররম মাসের দশ তারিখের সাথে নয় তারিখ মিলায়া আমি দুইটা রোজা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই বৎসর নবীজি আর হায়াতে বেঁচে থাকবার সুযোগ হয় নাই, ওই বৎসরেই তিনি দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন। সুতরাং যাদের সুযোগ আছে মুহররম মাসে যারা রোজা রাখতে চাই, নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? মুহররম মাসের বহু মুহররমে অসংখ্য ঘটনাগুলো ঘটেছে। মুহররম মাসের দশ তারিখে অসংখ্য ঘটনার সূত্রপাত হয়েছে। বন্ধুরা আমার, মুহররম মাসের দশ তারিখে যেই ঘটনাটা ইমানদার মুসলমানদেরকে বেশি আলোড়িত করে, মুহররম মাস আসলে পরে ইমানদার মুসলমানদের শরীরের মধ্যে